আমি এই তথ্যটা কনফার্ম পেয়েছি, সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়ে শেখ হাসিনা চলে যেতে পারে। এটাই আমি কনফার্ম হয়েছি একটু আগে। এবং উনি যিনি বলছেন, উনি বাংলাদেশের অর্থাৎ খাঁটি আওয়ামী লীগের একজন মন্ত্রী বর্তমানে। তবে উনি যে আমাকে তথ্য দিয়েছেন, উনি কোনো অবস্থাতেই বানোয়াট তথ্য দেওয়ার লোক না, উনি আমাকে দিবেনও না, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। উনি আমাকে বলেছেন যে 72 ঘন্টা পর্যন্ত তারা দেখবেন, যদি আন্দোলন থামানো না যায় তাহলে সবার সাজেশন হলো, বিশেষ করে আর্মি থেকেও এই সাজেশনটা আসছে, যে কোন একজনের কাছ থেকে, আর্মির একজন হাই মানে অফিসিয়ালের কাছ থেকে, যে যে কোনভাবে হোক তাহলে আপনার আর্মির মাধ্যমে যেন প্রোটেকশন হয়, অর্থাৎ গণ আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে পালিয়ে যেতে না হয়, সেই ক্ষেত্রে আর্মি প্রোটেকশন দিবে, বাট ক্ষমতা শেখ
আন্দোলন যে পরিস্থিতিতে গড়াচ্ছে, যদি আন্দোলন এর চাইতে ভয়ঙ্কর হয় এবং আন্দোলন যদি না থামে, তাহলে সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে 48 ঘন্টার ভিতরে যদি আন্দোলন সাধারণ না হয়, তাহলে সরকারকে পদত্যাগ করে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তো এমন একটি ব্রেকিং নিউজ দিয়েছেন এম রহমান মাসুম ভাই। তিনি নির্ভরযোগ্য সূত্র থেকেই এই তথ্যটি জানিয়েছেন এবং আলোচনা করেছেন। তার আলোচনা শুনলে আশা করি বুঝতে পারবেন যে সরকার ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে ক্ষমতা হস্তান্তরের।
যতক্ষণ পর্যন্ত না ঘটবে ততক্ষণ পর্যন্ত we can not confirm. But তাদের প্ল্যান বিটা আমি জানার চেষ্টা করেছি এই মন্ত্রীর একজন নিকট আত্মীয়ের কাছ থেকে, সেটা আমি আপনার সামনে শেয়ার করতে চাই। সেটা হলো যে আপনারা জানেন যে অলরেডি আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু ঘটেছে, বিপ্লব সাধিত হয়েছে, গণ অভ্যুত্থান বা রেভলিউশন হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের আপামর জনসাধারণ, শিশু থেকে শুরু করে বয়োবৃদ্ধ, হকার থেকে শুরু করে রাস্তার মুচি যিনি, প্রত্যেক মানুষ এই গণ আন্দোলনে যুক্ত হয়েছেন। আমরা একটু আগে বলছিলাম, আমরা তর্ক করেছিলাম দুই একজন যে আমি রেসকোর্সের ময়দানের সেই জনসমাবেশ বা ভাষণ দেখি নাই, শুনি নাই আমি ওই সময়ে, কিন্তু আমি 24 দেখেছি, সেটা রেসকোর্সের ময়দানের চেয়েও আপনার 10 গুণ বেশি, এটা বলেছেন কেউ কেউ। এবং এত স্বতঃস্ফূর্তভাবে যে একটা এই মুহূর্তে 24-এ এসে যেখানে দুটো দল, আগে ছিল একটা বাংলাদেশ রেসকোর্স ময়দানে, কোনো বিএনপি ছিল না, কোনো দল ছিল না। এখন এত বিভাজনের ভিতরে মানুষের অংশগ্রহণ, অর্থাৎ রেসকোর্স দেখি নাই, 24-এর ছাত্র আন্দোলন এবং বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের নেতা এবং নতুন প্রজন্মের সূর্য সন্তানদের রেসকোর্স ময়দান আমরা দেখেছি। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদের সামনে যে কথাটা বলতে চাই সেটা হলো যে নেট বন্ধ করে ফেলেছে। আমি জানি, আমাদের ইউটিউবের দর্শক শ্রোতা দেখেই আমি বুঝতে পারতেছি নেট বন্ধ করে রেখেছে, কাজ হবে না। তাদের নেট বন্ধ করা হয়ে গেছে অলরেডি ইতিমধ্যেই। আওয়ামী লীগের নেট বন্ধ, শেখ হাসিনার নেট বন্ধ হয়ে গেছে। কোনো ছলচাতুরিতে আর পার পাবে না। আপনার ফেসবুক বন্ধ করে দিয়েছে, ব্রডব্যান্ডও বন্ধ। I understand that. কতটা ভীত কাপুরুষ এরা দেখেন, তাদের অহংকার ঔদ্ধত্যপূর্ণ আচরণে আপনার শেখ হাসিনার সারা বাংলাদেশ আপনার কাঁপতো। কি ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলতো, কোথায় গেল তার সেই সুর? আজকে আর্মি নামিয়েও সে শান্তিতে নাই। আজকে ইন্টারনেট নেট বন্ধ করে, এত ক্ষমতা থাকলে এই সাধারণ নিরস্ত্র ছাত্রদের সাথে, নিরস্ত্র ছাত্রদের সাথে এগুলা কেন? এটা আমি জানতে চাই শেখ হাসিনাকে। আপনি পরাজিত হয়েছেন, you need to go right now, leave us alone, get lost. এখান থেকে কোনোদিন দাঁড়াতে পারবেন না। হয়তোবা আপনার যাওয়াটাকে ডিলে করতে পারেন, but your departure is imminent, you are going to go. মনে রাখবেন, পৃথিবীতে কোনো স্বৈরাচার 18 দিন লাগছিল হোসনি মুবারকের চলে যাইতে, মনে রাখবেন। আচ্ছা, আমি আসি, এটা জানিয়ে দিবেন যারা স্টুডেন্ট আছে তাদেরকে, যে কোনভাবে ফোন করে কি বলছেন তারা। এই নিকটাত্মীয় আমাকে বলছেন যে 48 ঘন্টা থেকে 72 ঘন্টা তারা অপেক্ষা করবেন। যদি আন্দোলন থামানো না যায়, তাহলে সেনাবাহিনীর হাতে শেখ হাসিনা ক্ষমতা দিবেন, মানে 144 জারি করে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিবেন, নিরাপদ প্রস্থান চাইবেন প্রত্যেকটা জায়গা থেকে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের মানুষের প্রোটেকশন চাইবেন সেনাবাহিনীর কাছে, যারা সেনাবাহিনী দিবে, যেহেতু ওয়াকার উনারই পেটিকোট থেকে জন্ম নেওয়া আপনার বর্তমান সেনাবাহিনীর প্রধান। সুতরাং এইটা সেনাবাহিনী উনাকে রাখতে পারবে না চেষ্টা করেও, তবে সেনাবাহিনী উনাকে সেফ এক্সিট বা তার লোকগুলাকে সেফ রাখার সব ধরনের প্রচেষ্টায় সেনাবাহিনী যুক্ত হবে। এটা কনফার্মেশন তারা মোটামুটি পেয়ে গেছে। এবং উনি আমাকে বলছেন, একদম যে মানুষটা আমাকে বলছেন, আমি আবার বলছি, এই কথাগুলা কিন্তু ডকুমেন্টারিয়ালি লিখিত না, তবে উনি আমাকে এই তথ্যটা দিয়েছেন, বলেছেন তারা সরকার এভাবে পদত্যাগ করবে না, সরকার আর্মির কাছে দিয়ে শেখ হাসিনা চলে যাবে, অর্থাৎ তাদের নিরাপদে। আমি বলছিলাম যে, আমি এই কথাগুলো বলি যে আমি যখন বলছিলাম যে সরকার চলে গেলে কি হবে বাংলাদেশ এখন আওয়ামী লীগের, তারা যে প্ল্যানটা তখন আমার সাথে উনি শেয়ার করছেন। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে শেয়ার করতে চাই যে সরকারের প্ল্যান বি হলো সরকারের, অর্থাৎ আর্মির কাছে ক্ষমতা দিয়ে শেখ হাসিনা চলে যাওয়া। আমি আবার বলছি, প্ল্যান বিতে কিন্তু আর কিছুই নাই এই মুহূর্তে। এই মুহূর্তে হলো যে আন্দোলনকে দমানো, থামানো, আওয়ামী লীগকে, ছাত্রলীগকে মাঠে নেমে, মাঠে রেখে পুলিশ দিয়ে যে কোন প্রকারে হোক আন্দোলন থামানো এবং যেন আর কোনো ধরনের মানে অর্থাৎ বিক্ষোভকারীদের থামানো এবং পরিস্থিতি শান্ত করা। এটা মূলত তারা ফোর্স প্লাস তার ডায়ালগের কথা দুটাই বলছেন তারা। সুতরাং ফোর্স হচ্ছে ভয় দেখানো ছাত্রলীগ যুবলীগকে দিয়ে, আর ডায়ালগ হচ্ছে শেখ হাসিনার দরজা খোলা, এটা চেষ্টা করে যাচ্ছেন, অর্থাৎ স্তিমিত করার প্রক্রিয়া। এবং যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে ঘুষ দেওয়া, তাদের পরিবারের সাথে যোগাযোগ করা, অলরেডি ডিজিএফআই ভেরি অ্যাক্টিভ, টাকা পয়সার থেকে শুরু করে যা কিছু আছে প্রত্যেকটা জিনিস বর্তমানে অফার করা হচ্ছে তাদেরকে। সুতরাং যে কোনভাবেই হোক আন্দোলন যেন থামানো যায়। দিনে রাত্রে প্রত্যেকটা দেশের ভারতীয় ইন্টেলিজেন্স এজেন্সি, র, সবাই ঐক্যবদ্ধভাবে বর্তমানে কাজে নেমে পড়েছে সাধারণ নিরীহ এবং নিরস্ত্র আমাদের ছেলেদের বিরুদ্ধে।
এই মুহূর্তে। তবে এটা আমাদের নিরস্ত্র সেনা না, এটা বলছে ছাত্র নাগরিক ঐক্য পরিষদ বর্তমানে যারা আন্দোলনে লিপ্ত আছে। তবে আমি এই তথ্যটা কনফার্ম পেয়েছি, সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়ে শেখ হাসিনা চলে যেতে পারে। এটাই আমি কনফার্ম হয়েছি একটু আগে। এবং উনি যিনি বলছেন, উনি বাংলাদেশের অর্থাৎ খাঁটি আওয়ামী লীগের একজন মন্ত্রী বর্তমানে, উনার একদম নিকটাত্মীয়, উনি কনফার্ম করেছেন আমাকে এই কথাগুলা যে তারা শেখ হাসিনার প্ল্যান বি হলো, যদি উদ্ভূত পরিস্থিতি কোনোভাবে কন্ট্রোলে না আনা যায়, তাহলে আর্মির কাছে ক্ষমতা উনি দিয়ে চলে যাবেন। That's what মানে he said to me. So আমি নাম বলতে চাই না, কারণ নামটা বললে বিট্রিয়াল হয়ে যাবে তথ্যের কাছে। এখানে betrayal, I cannot do that. I mean, I never do that. আমার দুশ্মন আমাকে তথ্য দিলে আমি সেটা দিই না। তবে জাতীয় স্বার্থ যদি মানে কোনো কারণে রক্ষিত হয়, না দিলে বিঘ্নিত হয়, সেটা অবশ্যই আমি মনে করি যেটা দেওয়া উচিত। তবে এই তথ্যটা আমি যেটা দিলাম, এটা কনফার্ম, সেটা হচ্ছে শেখ হাসিনার প্ল্যান বি হলো বর্তমানে আন্দোলন যদি কোনোভাবে থামানো না যায়, একদম লাস্ট মোমেন্টে 72 ঘন্টা পর্যন্ত তারা বিষয়টাকে দেখবেন এবং তারা এই বিষয়টা পর্যবেক্ষণ করবেন, না হলে তারা দিয়ে যাবেন। এক্ষেত্রে আরও একটা তথ্য উনি বলেছেন যে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা অর্থনৈতিক সেক্টর বা রিজার্ভ ব্যবস্থা ভেঙে পড়ার অলরেডি আশঙ্কা করে এই আশঙ্কা বা ওয়ার্নিংটা তারা গণভবনে শেখ হাসিনার কাছে পাঠিয়েছেন মন্ত্রীর মাধ্যমে। মন্ত্রী অলরেডি এটা জানিয়ে দিয়েছেন শেখ হাসিনাকে যে বিষয়টা অত্যন্ত জটিল, সুতরাং যে কোন সময় কলাপস করতে পারে টোটাল ব্যবস্থা, রেমিটেন্স আসছেই না। এবং বর্তমানে এই 3 দিনে এই মাসের ভয়ঙ্কর নেগেটিভ রেমিটেন্সের অবস্থা, অর্থাৎ মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে রেমিটেন্স ফ্লোটা। সুতরাং সবকিছু মিলিয়ে শেখ হাসিনা এই অবস্থার মধ্যে আছেন এবং শেখ হাসিনা এখন মনে করেন যে এখন নিরাপদে এবং সেফলি কিভাবে এক্সিট করতে পারেন, সেই প্রচেষ্টায় বর্তমান সরকার নিয়োজিত আছে এবং তারা এই বিষয়টা দেখভাল করতেছেন। তবে উনি যে আমাকে তথ্য দিয়েছেন, উনি কোনো অবস্থাতেই বানোয়াট তথ্য দেওয়ার লোক না, উনি আমাকে দিবেনও না, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। উনি আমাকে বলেছেন যে 72 ঘন্টা পর্যন্ত তারা দেখবেন, যদি আন্দোলন থামানো না যায় তাহলে সবার সাজেশন হলো, বিশেষ করে আর্মি থেকেও এই সাজেশনটা আসছে যে কোন একজনের কাছ থেকে, আর্মির একজন হাই মানে অফিসিয়ালের কাছ থেকে, যে যে কোনভাবে হোক তাহলে আপনার আর্মির মাধ্যমে যেন প্রোটেকশন হয়, অর্থাৎ গণ আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে পালিয়ে যেতে না হয়, সেই ক্ষেত্রে আর্মি প্রোটেকশন দিবে, বাট ক্ষমতা শেখ হাসিনা ছেড়ে দিবেন। এটাই আমি কনফার্ম হয়েছি একটু আগে, ladies and gentlemen. So therefore আমি এতটুকু আপনাকে বলতে পারি যে এদের সবকিছু তছনছ হয়ে গেছে অলরেডি, শুধুমাত্র নিজেদেরকে বাঁচানোর জন্য তারা বর্তমানে আছে। এবং এখানে আরও একটা জিনিস বলে রাখি যে আপনার অলরেডি পালিয়ে গেছেন, আপনি কল্পনা করেন, আপনাদের যদি কমন সেন্স থেকে থাকে তাহলে বিশ্বাস করবেন, তাপসের মতো ব্যক্তি এই মুহূর্তে দেশ ছেড়ে সিঙ্গাপুরে কেন গেল? যুগান্তর পত্রিকা এটা দিয়েছে, অনেক সোর্স থেকে আমরা খবর পেয়েছিলাম, বাট যুগান্তর কনফার্ম করেছে তাপস দেশের বাহিরে চলে গেছে সিঙ্গাপুরে, শামীম ওসমান চলে গেছে, পররাষ্ট্রমন্ত্রী অর্থমন্ত্রী বর্তমানে চলে যাচ্ছেন আজকের ভিতরে সবাই, অর্থাৎ এবং ব্যবসায়িক অনেক। সুতরাং দেশ ছেড়ে অর্থাৎ পালিয়ে যাওয়ার হিড়িক পড়েছে বাংলাদেশ থেকে, সেটা যুগান্তর পত্রিকার আপনার রিপোর্ট, আমার রিপোর্ট নয়। সেটা আমি একটু আগে দেখেছি আপনার এখানে বা আমার কাছে যারা লিঙ্ক পাঠিয়েছেন তাদের কাছে। So therefore situation is not in favour of Sheikh Hasina at all. আমি বাংলাদেশের যারা আছেন, আজকের আওয়ামী লীগ, ছাত্রলীগ যারা যেখানে আছে, যদি সবাই ঐক্যবদ্ধভাবে এদেরকে দাওয়া দেওয়া হয়, তাহলে এরা আর রাস্তাতে কখনোই দাঁড়াতে পারবে না। শেখ হাসিনা চেষ্টা করতেছে যে সে একটা গৃহযুদ্ধ মানে তৈয়ার করবে, কেওস এবং গৃহযুদ্ধ তৈয়ার করে ভারতের পরামর্শে যেন সে কোনোভাবেই ক্ষমতায় টিকে থাকতে পারে বা মানে থেকে যেতে পারে। এটাই হলো শেখ হাসিনার বর্তমান পরিকল্পনা। না হলে, উপায়ন্তর না হলে সেনাবাহিনীর কাছে ক্ষমতা দিবে, আরো কারো কাছে ক্ষমতা দিবে না, দিয়ে সে চলে যাবে। এটাই হলো তার প্ল্যান। এবং সে ভারতে চলে যাবে উপস্থিত সময়ে, সেখান থেকে তার রাজনীতি পরিচালিত হবে মানে ফর the temporary moment. এবং পরে যেটা যদি যে আলোচনার মাধ্যমে ভারত নিয়ে আসবে এই প্রক্রিয়া, প্রপোজাল নিয়ে আসবে, দেশের রিকনসিলিয়েশন নিয়ে আসবে, নির্বাচন প্রক্রিয়া, সব দলের অংশগ্রহণ নির্বাচন হবে বাংলাদেশে আবার একটা, সেখানে যদি আওয়ামী লীগ পরাজিত হয় এবং এটা আলোচনার ভিত্তি হবে। এই প্রস্তাবগুলো ভারত রেডি করে রেখেছে এবং এটাই বর্তমানে পরিকল্পনা। তবে প্ল্যান বিতে, প্ল্যান এ হলো আন্দোলন দমানো, আন্দোলন দমানোর পরে প্ল্যান বিতে আর কিছুই নেই, আপনার আর্মির কাছে ক্ষমতা দিয়ে শেখ হাসিনা চলে যাওয়া। এই ব্রেকিং নিউজটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। উনি আমাকে এই কথাগুলো বলেছেন, যে মন্ত্রী বলেছেন উনি অলরেডি বিদেশে আছেন, উনি অলরেডি বিদেশে আছেন, উনি যান নাই এখন পর্যন্ত, এখনো উনি মানে দেশে যাওয়ার পরিকল্পনা এই মুহূর্তে ওনার নাই, তবে উনি বিদেশে আছেন, আমি এটা কনফার্ম করে দিলাম। সুতরাং এই হলো বর্তমান সিচুয়েশন। আমি দর্শক শ্রোতা বা আমার লাইভের ভিউয়ার্স যারা আছেন তাদেরকে দেখেই বুঝতে পারছি বাংলাদেশের অবস্থা। আমি দেখলাম ফের বন্ধ মোবাইল ইন্টারনেট, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমি একটু আগে দেখলাম। সুতরাং এটা দ্বারা কোনো কাজ হবে না। অর্থাৎ এইভাবে করে পৃথিবীতে কোনো সরকার টিকে থাকতে পারে নাই। তবে শেখ হাসিনা গৃহযুদ্ধ বাদিয়ে হলেও দেশে সে মানে ক্ষমতা থাকার চেষ্টা করে যাচ্ছে এবং সেটা করবে। এটার কারণ এটা অস্তিত্ব সংকটের ভয়ঙ্কর, এবং এই প্রেসক্রিপশনটা তাকে দিয়েছে ভারত। যত বেশি কেওস সৃষ্টি করতে পারবে তারা নাকি এটা পরে বিষয়টা তারা আপনার হস্তক্ষেপ করবে এবং তারা নিবে। এবং একটা জিনিস মনে রাখবেন যে জঙ্গিবাদ সৃষ্টি করা, ইসলামিস্টের আবির্ভাব হয়েছে দেশে, না হলে পশ্চিমা বিশ্বের যে আপনার মিশনগুলো বিপদে পড়তে পারে, দেশে ইসলামিস্টদের আবির্ভাব হয়েছে, এই তথ্যটা তারা নিয়ে আসতে চাচ্ছে এই মুহূর্তে। সুতরাং আমি আমাদের ইসলামিক দলগুলো যারা আছেন তাদেরকে বি কেয়ারফুল, এমন কোনো অ্যাক্টিভিটিস করবেন না এদের সামনে যেখানে তারা আপনাদেরকে উসিলা করতে পারে, বা this is their plan right now. কারণ টেরোরিজম হচ্ছে সবচেয়ে ইজি, চিপ এবং কার্যকরী পশ্চিমাদের সাথে আপনার এই কাজটা তারা করতে, কিন্তু ব্যর্থ হয়েছে প্রত্যেকটা জায়গাতে, বিশেষ করে আমেরিকা। আরো একটা খবর দেই, ফেসবুককে কিন্তু স্টেট ডিপার্টমেন্ট, লোক আমেরিকা, আপনারা বলতে পারেন যে it's not working, no, they working tirelessly.
আমেরিকান এম্বাসি এবং স্টেট ডিপার্টমেন্টে ফেসবুককে, ইউটিউবকে, আমেরিকান এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে জানিয়ে দিয়েছেন যে দেশে কণ্ঠরোধ করা হচ্ছে, গণহত্যা চালানো হয়েছে এবং সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করেও তাদের আপনার কণ্ঠরোধ চেষ্টা করা হয়েছে। এবং আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের মানে পদক্ষেপের কারণেই ফেসবুক সরকারের সাথে যুদ্ধ ঘোষণা করেছে। এই তথ্যটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, ladies and gentlemen. This is what I came to know. I mean, I'm from a different source. অর্থাৎ আজকে যে ফেসবুকের যে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে সরকারের সাথে, সাদ্দাম, ছাত্রলীগের সাদ্দাম, এরপরে আপনার সাধারণ সম্পাদকের ফেসবুকের পেজ খেয়ে দিয়েছে ফেসবুক, অর্থাৎ সরিয়ে ফেলছে তারা। আসবে কিনা আমি সেটা জানি না, তবে এই মুহূর্তে এই দুইজনের ফেসবুকের পেজ সরিয়ে ফেলছে মেটা। আমার দুঃখ লাগে যে এরা আমাদের পেজগুলো সরাতো, মনে আছে? সিআরআই গঠন করে তারা রিপোর্ট দিত ফেসবুকের কাছে, ভারতীয়রা তখন দখল করে নিয়েছিল। ওই যে একটা কুলাঙ্গার বিচ ফেসবুকে কাজ করে সিঙ্গাপুরের, এই বিচটা বাংলাদেশি বিচ, এই বিচটাই কিন্তু আপনার এই অবস্থা করেছিল ফেসবুককে দিয়ে। আমার পেজ, আমার দুইটা পেজ আর অনেকগুলা আপনার মানে করার চেষ্টা করেছে তারা। আজকে আল্লাহর কি হুকুম দেখেন আপনি, তাদের পেজ এবং পলকের পেজ থাকবে কিনা তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু মনে রাখবেন এনি টাইম মন্ত্রী পলকের পেজ চলে যেতে পারে। এটা কিন্তু একটা, আমি এটা পলক জানি না যে আমরা এটা দেখবে কিনা, তবে পলকের পেজ যে কোন সময় চলে যেতে পারে। এবং যতটা পেজ অর্থাৎ আওয়ামী লীগের এই স্বৈরশাসকদের পক্ষ নিয়ে আপনার বর্তমানে এই আমার ছাত্রদেরকে আন্দোলনকে ব্যাহত করা এবং তাদের বিরুদ্ধে অপপ্রচার চালায়, প্রত্যেকের পেজ বর্তমানে মার্কড আছে এবং ফেসবুক। এবং আরও একটা তথ্য দেই, ফেসবুকের বাংলাদেশি যে ভার্সনটা বর্তমানে দেখভাল করে না সিঙ্গাপুর অফিস, কারণ সিঙ্গাপুর অফিসটাই সবচেয়ে কালপ্রিট, এরাই সম্পূর্ণ ঘটনা ঘটিয়েছে আমাদের বিরুদ্ধে। সুতরাং এটা লস অ্যাঞ্জেলেস থেকে, সান ফ্রান্সিসকো থেকে সরাসরি তারা ফেসবুক এবং বিশেষ মাধ্যমে, আমি বলি বিরাট বড় গভর্নমেন্ট নেটওয়ার্ক, ইউএস গভর্নমেন্টের, তারা কাজ করতেছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে বাংলাদেশিদেরকে দিয়ে। এজন্য দেখবেন তারা কোনো অবস্থাতে এখন আর কোনো পেজ ডাউন করতেছে না। বিরোধী দল যারা আছে তারা ভিডিও তারা না বলে সরিয়ে ফেলে, কোনো রিপোর্ট দেখায় না। এই কাজটা তারা করে যাচ্ছে এখন পর্যন্ত এবং এটা সম্পূর্ণ আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের কাজ। তারাই করেছেন, তারাই মিটিং করেছেন, তারাই তাদেরকে ডেকে নিয়ে আসছিলেন এবং তারা সম্পূর্ণ বিষয়টা ফেসবুককে ব্রিফ করেছেন। দেয়ারফোর অর্থাৎ আমেরিকান কোনো কোম্পানি এই মুহূর্তে আপনাকে ডিস্টার্ব করবে না, আপনি ধরে নিতে পারেন, আনলেস কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করে, লাইক গালিগালাজ করেন, ওইটা কিন্তু তারা রোবোটিক। সুতরাং মনে রাখবেন, রোবোটিক সিস্টেমে ধরা খেলে আপনার কিছু করার নাই। বাট অ্যাপার্ট ফ্রম that, আপনি স্পিকিং, তাদের রিকোয়েস্টে পেজ ডাউন করা সরকারের, it's over right now. বরং আওয়ামী লীগের উল্টো পথে হাঁটতেছে বর্তমানে ফেসবুক। আওয়ামী লীগের পেজগুলাই তারা সবচেয়ে বেশি এখন টার্গেট করেছে, যারা স্বৈরশাসক এবং গণতন্ত্র বিরোধী কাজে যারা, স্বৈরশাসকদের পক্ষে এবং গণতন্ত্র বিরোধী কাজে যারা লিপ্ত আছেন তাদেরকে। সুতরাং দেয়ারফর আমি এতটুকু আপনাকে বলতে পারি, পৃথিবীর সব মিডিয়া শেখ হাসিনার বিরোধী, প্রত্যেক মিডিয়া এবং ফেসবুক। দেখেন, যে ফেসবুককে একটা লিঙ্ক পাঠিয়ে মুস্তফা জব্বার আর পলক দিলে, সকালে দিলে 1 ঘন্টার ভিতরে এই পেজটা তারা নাই করে দিত, সেই ফেসবুক এখন পলকের আইডি খাওয়ার চিন্তা তারা বর্তমানে ব্যস্ত আছে এবং ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং সভাপতির পেজ তারা খেয়ে ফেলছে। সুতরাং that is a good news for you, ladies and gentlemen. এবং আপনাদের রেমিটেন্স শাটডাউন, এদের ব্লাড লাইন টোটালি বন্ধ করে দিয়েছে, লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং এই কথাটা আমি আপনাদেরকে বলে দিতে চাই এবং এই যে তথ্যগুলা যেগুলা বললাম, এগুলা কোনো মিসগাইডেড ইন্ডিভিজুয়াল আমাকে দেয় নাই, সঠিক মানুষই আমাকে দিয়েছে, আমাকে পথভ্রষ্ট করার জন্য কেউ দিয়ে নাই। এবং এগুলা it does make sense বলেই তারা দিয়েছে। এজন্য আমি আপনাদের কাছে আমার মতো করে উপস্থাপন করলাম। এটা 100% এটা আপনি রিলাই করে থাকার দরকার নাই। তবে এতটুকু আমি বলি, শেখ হাসিনার তার আত্মীয় স্বজনকে অলরেডি অ্যালার্ট করে দিয়েছেন, কোন অবস্থাতে যদি সরকার পতন হয় তারা যেন কোনোভাবে আটকে না যায়, যার যার মতো করে এক্সিট এবং সেফ প্লেসে থাকার জন্য। এজন্য সবার আগে তাপসকে পাঠিয়েছে, কারণ তাপস ধরা খাবে এজন্য। এটা আমি আপনাকে বলতে পারি, শামীম ওসমান চলে গেছে, অর্থমন্ত্রী খোদ চলে যাচ্ছেন। এই সময় এরা বিদেশে যায় কেন? Common sense, ask your common sense, ask your psychology. এই সময় এরা বিদেশ যায় কেন? That's the answer you need to ask and need to get the answer of this question. Because এখানে আপনি বুঝতে পারবেন something not right over there, right? তারা চেষ্টা করতেছে আগ থেকে সেফ প্ল্যানে রাখার জন্য। আর সেনাবাহিনী যেহেতু বলেছে গুলি করবে না, সুতরাং মনে রাখবেন যে ভয় মানুষ পুলিশ কেয়ার করে না। তো পুলিশ ভীত সন্ত্রস্ত, একটু আগে দেখলাম আগুন লাগিয়ে দিয়েছে তারা এখানে, এবং ছাত্রলীগ যুবলীগের এরা আসছে মাঠে ঘোরাফেরা করতেছে। কিন্তু যদি মানুষের সামনে এবং এই ফেসবুক অফ, ইন্টারনেট বন্ধ, কারণ এখানে তারা কিছু অ্যাট্রসিটিস তারা ক্যারি আউট করতে পারে ছাত্রলীগ যুবলীগ, এজন্যই তারা এটা বন্ধ করেছে। পলক আবারও সে বলছিল আমি আর জীবনে বন্ধ করবো না, আমি হাত জোড়ে মাপ চাইবো, কিন্তু আবারও করেছে। এতে বোঝা যায় এরা কতটা বিপদগ্রস্ত, কতটা টেন্স মোমেন্টের ভিতরে দিয়ে যারা যাচ্ছে, এরা কি সিদ্ধান্ত নিবে তারা বুঝতে পারতেছে না। এবং they making mistake upon mistake, ladies and gentlemen, one after another mistake তারা করে যাচ্ছে। সুতরাং it's not a good sign for them. এবং আল্লাহর তরফ থেকে এদের এই অস্তিত্ব বিলীনের মানে নির্দেশ এসেছে এবং এরা অস্তিত্ব বিলীনের পথেই যাচ্ছে। এখান থেকে উত্তরণের পথ তাদের সামনে অলমোস্ট জিরো। যদি আমাদের নতুন সন্তানরা এবং গণমানুষ যারা ঐক্যবদ্ধভাবে মা বাবা ভাই বোন যারা যেখানে আছেন, please come forward, help our kids, your kids, your generation. They can lead, they can build the country, ইনশাল্লাহ। এটাই আমি বলতে চাই আপনাদেরকে। সুতরাং এই ছিল আমার কাছে খবর। খবর আপনারা দিবেন, রাখবেন। ফেসবুক, ইন্টারনেট প্রত্যেকটা জিনিস বন্ধ করেছে। This is your win.
দর্শক, মাসুম ভাইয়ের আলোচনা শুনে বুঝতে পেরেছেন যে সরকার কি করতে পারে। এখন তো পরিস্থিতি আর কোনোটা খোলা নেই, সামনে একটাই পথ, সেটা হচ্ছে পদত্যাগ করে পালিয়ে যান। যদি মানুষ পালিয়ে যেতে আপনাকে সাহায্য করে, যদি পালানোর পথ না থাকে তাহলে হয়তো বা জনগণের গণধোলাই গণভবনে বসে খেতে হবে, আর সেটা হবে না, যেহেতু এখন আর এই প্রশাসন নিয়ন্ত্রণে আছে, তে ইচ্ছা করলে পালিয়ে যেতে পারবে। শুনতেছি অনেকেই পালিয়ে গেছে। যাই হোক প্রিয় দর্শক, আপনারা এই নিউজটি ছড়িয়ে দিন এবং ভিডিওটি সর্বাত্মক লাইক কমেন্ট করুন, যাতে করে সবার কাছে ভিডিওটি পৌঁছে যায়।